আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মা বোন ভাই বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওর মাধ্যমে আপনার জীবনকে সুন্দর করতে পারবেন, শান্তিময় করতে পারবেন, আর সুন্দর জীবন কিভাবে তৈরি করবেন এই ভিডিওর মধ্যে আমি তারই কিছু কথা বলবো। বন্ধুরা, সুন্দর জীবন বলতে শান্তির জীবনকে বোঝায়। যার জীবনে শান্তি আছে, সুখ আছে, সেই জীবনই সুন্দর হয়। আর যার জীবনের মধ্যে সুখ নাই, শান্তি নাই, কিন্তু টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, অনেক কিছু আছে, সুখ নাই, শান্তি নাই, তাহলে সেটা আবার কিসের জীবন ভাই? সেটা কোনো জীবন হলো না? কখনো সেটা জীবন নয়। তো আসুন আজ আমি আপনাদের এই এই ভিডিওর মধ্যে শান্তির জীবন, সুখের জীবন, সুন্দর জীবন কিভাবে তৈরি করবেন তার কিছু টিপস আমি বলে দিব। তো বন্ধুরা, জীবনের শুরুতে হ্যাঁ আপনি যে সুখের জীবন, শান্তির জীবন, সুন্দর জীবন তৈরি করবেন, তার জন্য কিন্তু একটা পার্টনার দরকার হয়। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে ছেলে মেয়ে দুনিয়াতে পাঠিয়েছেন জোড়া জোড়া। তো যখন আপনি জোড়া জোড়া হবেন তখনই আপনার জীবনটা সুন্দর শান্তিময় হবে। এই জন্য সর্বপ্রথম আপনি কি করবেন, আপনি একটা আপনি যদি ছেলে হন তো একটা দিনদার মেয়েকে নির্বাচন করবেন বিয়ে করার জন্য। আর যদি মেয়ে হন একটা দিনদার ছেলেকে কি করবেন, জীবনের জন্য নির্বাচন করবেন বিয়ে করার জন্য। কারণ দিনদার ছেলে ছাড়া আর দিনদার মেয়ে ছাড়া সুখের জীবন, শান্তি জীবন, সুন্দর জীবন তৈরি হতেই পারে না। কারণ আমরা আমাদের চারপাশে অনেক দেখতে পাচ্ছি যারা বেদিন নারী পুরুষ, বেদিন নারী, তারা কখনো ওই সংসারের মধ্যে সুন্দর জীবন তৈরি করতে পারে না। তারা দেখা অনেক এরকম দেখতে পাওয়া যাচ্ছে, অনেক এরকম মেয়ে আছে দেখতে খুব সুন্দরী, রূপসী, কিন্তু তারা বেদিন, তারা দিনদার নয়। যার ফলে তারা কিছুদিন পর তাদের স্বামী, সংসার, ছেলে সন্তান ফেলে দিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে চলে যাচ্ছে। কিসের জন্য? কারণ সে বেদিন, তার মধ্যে দিন নাই, ইসলাম নাই, আল্লাহর ভয় নাই, ঠিক আছে? এই জন্য সে এটা করতে পারছে। কিন্তু যে মেয়ের মধ্যে দিন থাকবে, হ্যাঁ ইসলাম থাকবে, সে কোনো দিন এভাবে হ্যাঁ স্বামীর অপমান করবে না, স্বামী স্বামীকে যাতা করবে না, স্বামীকে সম্মান করবে এবং ছেলে সন্তানদেরকে যত্ন করবে, তাদেরকে ভালোবাসবে, তাদেরকে আদর দিবে। কিন্তু যারা বেদিন মেয়ে, তারা যদি স্বামীকে ভালোবাসে, স্বার্থের জন্য ভালোবাসবে, স্বার্থের জন্য যে তার কাছে আমি টাকা পাচ্ছি, খাবার পাচ্ছি, এই পাচ্ছি, সেই পাচ্ছি, হ্যাঁ। আর সন্তানকে ভালোবাসলেও তারা স্বার্থের জন্য ভালোবাসবে। কারণ বেদিন মেয়েরা না স্বামীকে ভালোবাসে, না সন্তানকে ভালোবাসে, কাউকে তারা অন্তর থেকে ভালোবাসে না, বরং তারা হচ্ছে এক নম্বরের স্বার্থপর।
তারা যার কাছে স্বার্থ পাবে তাকে মানে ভালোবাসবে না, ভালোবাসা দেখাবে, ভালোবাসার অভিনয় করবে। এই জন্য বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, দিনদার পরহেজগার মেয়ে আপনাকে বিয়ে করতে হবে। তার মানে এই নয় সে সুন্দরী হইতে হবে, একেবারে খুব শিক্ষিত হইতে হবে, যাই হোক দিনদার মেয়ে তাকে বিয়ে করবেন। ঠিক আছে বন্ধুরা? আর তেমনই মেয়েদেরকে বলবো আপনারা দিনদার ছেলে বিয়ে করবেন। যদি দিনদার ছেলে আপনার মেয়ের জন্য ঠিক না করেন, আপনার ছেলে অনেক শিক্ষিত, অনেক চাকরি বাকরি করে, অনেক টাকা কামায়, মানে ঠাট বাটে থাকে, হ্যাঁ খুব মানে গেমে থাকে, অনেক ব্যবসা আছে, অনেক কিছু আছে, কিন্তু তার মধ্যে দিন নাই, তাহলে বন্ধু আপনার মেয়ে কোনোদিন ওখানে সুখ পাবে না, শান্তি পাবে না। তাকে কাজের মেয়ে বানিয়ে রেখে দেবে, সারাদিন কাজে ডুবিয়ে রেখে দেবে। ঠিক আছে? সে কোনোদিন স্বামী আসল ভালোবাসা পাবে না। কারণ যারা দিনদার পরহেজগার ছেলে তারা একমাত্র স্ত্রীকে সত্যিকারের ভালোবাসা দিতে পারে, কারণ সে আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। আর যার অন্তরে ইসলামের ভালোবাসা থাকবে, আল্লাহর ভালোবাসা থাকবে, সে সবাইকে তাদের হক আদায় করবে। হ্যাঁ, স্ত্রীর হক আদায় করবে, মা বাপের হক আদায় করবে, ছেলে সন্তানের হক আদায় করবে, কাউকে বঞ্চিত করবে না, কাউকে মানে কারোর সঙ্গে বেইনসাফি করবে না। এই জন্য ভাই, যেমন একটা মেয়ের জন্য দিনদার পরহেজগার ছেলে দরকার, তেমনি একটা ছেলের জন্য দিনদার পরহেজগার মেয়ে দরকার। এই হচ্ছে আপনার সুন্দর জীবনের, শান্তি জীবনের প্রথম ধাপ। ঠিক আছে বন্ধুরা? এবার আপনার দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপ হচ্ছে এই, যখন আপনি বিয়ে করবেন সন্তান কিন্তু আপনার হবে ইনশাআল্লাহ। এবার সন্তান হচ্ছে না, বিয়ে করেছেন, কিন্তু আপনি কি করবেন, সন্তানের জন্য দোয়া করবেন। ভাই, শুধু সন্তান হলে তো হবে না, কারণ সেই সন্তানটা যদি আপনার, এমন অনেক সন্তান আছে, সে সন্তানের জন্য মা বাপ বদ দোয়া করে যে আমার ঘরে এই কি সন্তান হলো, এই কি সন্তান হলো। হ্যাঁ, সন্তানের জন্য দোয়া করে, বদ দোয়া করে। কেন করে? ওই সন্তান সে বেদিন সন্তান, আর বেদিন যে সন্তান হবে সে কোনোদিন মা বাপকেও ভালোবাসবে না, মা বাপের হক আদায় করবে না। ঠিক আছে? তো এই জন্য সর্বপ্রথম কি করবেন, আপনি মনে মনে নেক সন্তান লাভের দোয়া করবেন। এইটা কিন্তু নবীদের সুন্নত। যেরকম আপনার কোরআনের মধ্যে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো, নেক সন্তান। এই জন্য ভাই আমরা কি করব, আল্লাহর কাছে নেক সন্তান লাভের জন্য দোয়া করব। কারণ আপনার যদি নেক সন্তান হয়ে যায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে আপনার দুনিয়া সুখের হবে, আখিরাতও সুখের হবে। একমাত্র নেক সন্তান যারা, তারাই একমাত্র পিতাকে সত্যিকারে ভালোবাসে, সত্যিকারে ভক্তি শ্রদ্ধা করে। হ্যাঁ, আর যদি বেদিন সন্তান হয় সে আপনাকে ভালোবাসবে না, সে ততদিন ভালোবাস ততটুকু ভালোবাসবে যতক্ষণ পর্যন্ত আপনার ছেলে আপনার টাকা পয়সা জমি জায়গা তার না হবে।
যখন জমি জায়গা ওর নামে হয়ে যাবে, বাড়ি গাড়ি ওর নামে হয়ে যাবে, আপনার আপনাকে দেখবেও না, আপনাকে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, আপনার বাপ বলে স্বীকার করবে না। এরকম। এই জন্য বেদিন সন্তান এরকম হয়ে যায়, তারা বাপ মাপকে মা বাপকে ভালোবাসে শুধু স্বার্থের কারণে। আমি এমন একটা বুড়ো মেয়ে দেখেছি, তার অনেক জমি জায়গা ছিল, সে ছেলের নামে লিখে দিয়েছে, যেদিন থেকে লিখে দিয়েছে বাস ওই মেয়েটাকে সেদিন থেকে ছেলে দেখেই না একেবারে। একদম বাস্তব ঘটনা বলছি আমি, আমি আপনাদেরকে চোখে দেখিয়ে দিব। এমন একটা মেয়ে, সে বুড়ো বুড়ো মানে একদম পঁয়ষট্টি সত্তর বছর বয়স, তাকে ছেলে সন্তান দেখে না, অথচ ছেলের নামে পাক্কা বাড়ি লিখে দিয়েছে, বাড়ি গাড়ি লিখে দিয়েছে, সব কিছু জমি জায়গা লিখে দিয়েছে যে আমার ছেলে আমাকে ভালোবাসবে, আমি কখন মরে যাব আমি এখন থেকে লিখে দেই, লিখে দিয়েছে। আর বাস মেয়েটাকে আর দেখে না, একদম তাকে খেতে দেয় না, পড়তে দেয় না, কিচ্ছু দেয় না। একটা বুড়ো মানুষ, তার এত ছেলে এত জমি জায়গা থাকা সত্ত্বে সে কী করে পরের উপর ভরসা করে থাকে। সে আমাকে তার মনের দুঃখের কথা সব কিছু বলেছে। কিসের জন্য এটা হয়েছে? একমাত্র আপনার ছেলে সন্তান বেদিন, এই জন্য আপনাকে ভালোবাসেনি। এই জন্য আমি বলবো ভাই, আপনার ছেলে, আপনি ছেলে সন্তান যাতে আপনার নেক হয় তার জন্য দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ আমাকে নেক সন্তান দান করো, আমাকে বেদিন সন্তান দিও না, দিনদার সন্তান আমাকে দান করো। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। এবার যদি সন্তান আপনার হয় তার জন্য কি করবেন, একটা ভালো নাম রাখতে হবে ভাই, নাম একটা ভালো রাখতে হবে, ইসলামী নাম রাখতে হবে। কারণ নামের উপরে কিন্তু অনেক কিছু, যদি তার সুন্দর একটা ইসলামিক নাম রাখেন, আব্দুর রহমান, আবদুল্লাহ, হ্যাঁ আর অনেক অনেক রকমের নাম আছে, আব্দুল হাই, আব্দুল কাইয়ুম ইত্যাদি, আব্দুল মুহিত ইত্যাদি নাম, ইসলামী অনেক নাম আছে, অসংখ্য নাম আছে। আমি এই নিয়ে ভিডিও তৈরি করবো পরে। ইসলামী নাম যদি রাখেন তাহলে তার একটা প্রভাব তার জীবনের মধ্যে পড়ে। যার নাম আব্দুর রহমান হবে, আবদুল্লাহ হবে, এরকম ইসলামী নাম হবে, সে কোনোদিন বেদিন হইতে পারবে না। নামের প্রভাবে সে ইসলামী হয়ে যাবে ইনশাআল্লাহ, তার দিনদার হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে, এবং নামের কারণে আল্লাহ তাকে এক হক পথে চলার তৌফিক দান করবে। ঠিক আছে, এই জন্য কী করবেন, একটা ভালো একটা ইসলামিক নাম রাখবেন। অথচ আজকে মানুষ ইসলামিক নাম রাখতে চাচ্ছে না, সবাই ইউনিক নাম রাখতে চাচ্ছে। ইউনিক জানেন তো, নতুনত্ব, নতুন এমন একটা নাম রাখবো যাতে অন্য কারো নাই। এই দেখো ওল্টু পল্টু বল্টু, হ্যাঁ সেন্টু রেন্টু ইত্যাদি যত সব ইসলামিক নামগুলো রাখছে। ঠিক আছে, তা করবেন, ইসলামিক নাম রাখার চেষ্টা করবেন, আজে বাজে নাম রাখবেন না ভাই। ঠিক আছে, কারণ এরকম আজে বাজে নাম রাখলে তার একটা কুপ্রভাব জীবনে পড়ে যায়। এই জন্য ইসলামিক নাম রাখার চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধু, এবার কি করবেন, এবার যখন আপনি নাম রাখলেন, ছেলেটা যখন কথা বলতে যখন শুরু করবে তখন কি করবেন, তাকে ইসলামিক শিক্ষা দিবেন। আর ইসলামিক শিক্ষার মধ্যে সর্বপ্রথম কি, লা ইলাহা ইল্লাল্লাহ কারণ আল্লাহ সাল্লাম বলছেন, হ্যাঁ, যার প্রথম কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ এবং শেষ কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ফাদাখালাল জান্নাহ, সে সোজা জান্নাতে চলে যাবে। অথচ আমরা কি করি, যখন বাচ্চারা কথা বলতে শিখে তখন আমরা আমরা তাদেরকে গালিগালাজ শিখাই, এ ওকে এই বল, সেই গালি দে, সেই গালি দে, তে গালি দে, গালি দেওয়া শিখাই আমরা ওদেরকে, এবং আজে বাজে কথাবার্তা শিখাই। কিন্তু না ভাই, তা করবেন না। সর্বপ্রথম ওকে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাবেন, ইসলামী কৃষ্টি কালচার শিখাবেন, ইসলামিক শিক্ষা তার মধ্যে দিবেন, ঠিক আছে? আর তারপরে কি আপনার, তারপরে কি করবেন, বাড়ির মধ্যে ইসলামিক পরিবেশ তৈরি করবেন, ইসলামিক পরিবেশ তৈরি করবেন বাড়ির মধ্যে। কারণ মা বাপ যদি ইসলামিক হয়ে যায় তাহলে ছেলে সন্তান তাদের কাছ থেকে শিক্ষা বেশি নেবে, ঠিক আছে? ঘরের থেকে যে শিক্ষাটা পাবে সেটা হচ্ছে আসল শিক্ষা। বাচ্চা ছেলেরা ঘরের থেকে যে শিক্ষা পায় না সেটা হচ্ছে আসল শিক্ষা, ওই শিক্ষাটা হচ্ছে আসল শিক্ষা। এবার যখন সে ঘরের মধ্যে দিনদারি পরহেজগারি শিক্ষা যখন দেখতে পাবে, যখন সে দেখতে পাবে আমার মা নামাজ পড়ছে, আমার বাপ নামাজ পড়ছে, আমার মা কোরআন পড়ছে, আমার মা জিকির করছে, আমার আমার বাপ, এই ধরনের ইসলামিক কৃষ্টি কালচার যখন সে ঘরের মধ্যে দেখতে পাবে না, অটোমেটিক সে বাচ্চাটা সেই সেরকম সে রঙে রঙ্গিত রঙিন হয়ে যাবে, ঠিক আছে? তখন তার মধ্যে ঘর থেকে ইসলামী মানে ঘর থেকে তার মধ্যে ইসলামী পরিবেশ তার মধ্যে তৈরি হয়ে যাবে। এর জন্য আমরা কি করব, ঘরের মধ্যে ইসলামিক পরিবেশ তৈরি করব। বন্ধুরা খুব মন দিয়ে কথাগুলো শুনবেন, নাহলে কিন্তু আপনার জীবন ধ্বংস বরবাদ হয়ে যাবে। কারণ আপনার ঘরে যদি ইসলামিক পরিবেশ তৈরি করতে পারেন, আপনার ছেলে সন্তান সেগুলো দেখে শিখবে, ঠিক আছে? তারপর তাকে আস্তে আস্তে কি করবেন, তাকে মানে ভালো মানে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তা বন্ধুরা, তারপর কি করবেন, তাকে সহি আকীদা শিক্ষা দিবেন। সহি আকীদা মানে আল্লাহ সম্পর্কে আকীদা শিক্ষা দিবেন, যে আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়। নাউজুবিল্লাহ, অনেকে এরকম ফালতু আকীদা শিক্ষা দেয় যে আল্লাহ নাউজুবিল্লাহ সব জায়গায় ছড়িয়ে আছে, আকাশে বাতাসে সব জায়গাতে আল্লাহ আছে, নাউজুবিল্লাহ। না ভাই, কখনো না। আল্লাহ কোরআনের মধ্যে বলছে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, মহান আল্লাহ আরশের উপর বিরাজমান, মহান আল্লাহ আরশের উপর বিরাজমান। এবং আল্লাহ নবী সাল্লাম বলছে আরশের উপরে আল্লাহ তাআলা বিরাজমান আছে, এবং আরশ এত বড় এত বড় যে আপনার এই আল্লাহ যত মাখলুক আছে সমস্ত মাখলুক মাখলুকের মধ্যে আরশ সব থেকে বড়, ঠিক আছে? আরশ সব থেকে বড়। এই নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করছি, সেই মানে বলতে গেলে সে মাথা খারাপ হয়ে যাবে, এত বড় আরশ। যেরকমভাবে এ আমাদের মাথার উপরে ইয়ে আছে, আপনার আকাশ আছে, সে আকাশটা কত দূর জানেন? লক্ষ লক্ষ কোটি কোটি বছর লাগবে বিজ্ঞানীরা বলছে আকাশে ছাদে পৌঁছাতে গেলে। আর আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচশো বছর লাগবে যেতে, ঠিক আছে? পাঁচশো বছর লাগবে। তো বন্ধুরা, এ এই, এই যে তারপরে আবার দ্বিতীয় আকাশ আছে, তারপরে আবার চতুর্থ আকাশ আছে, এরকম সাতটা আকাশ আছে। আবার নিচে আমাদের পৃথিবীর থেকে পাঁচশো বছর নিচে দ্বিতীয় পৃথিবী, তার তার নিচে আর পাঁচশো বছর নিচে তৃতীয় পৃথিবী, এভাবে সাতটা পৃথিবী নিচে আছে আর সাতটা আকাশ আছে। আর সবগুলো কোথায় আছে? এই যে আল্লাহর পা পা দানি আছে, আরশের নিচে একটা কুরসি রাখা আছে, কুরসি, সেই কুরসির নিচে ভরা আছে, আপনার কুরসির নিচে ভরা আছে, ঠিক আছে। আর আল্লাহ নবী বলছেন যে কুরসি, হ্যাঁ, এই কুরসি কতটুকু বড়? বলা হয় সাত আকাশ আর সাত পৃথিবীর মোকাবেলায় কুরসি কতটুকু বড়? যেমন বিশাল বড় একটা মাঠের মধ্যে যদি আপনি একটা আংটি ফেলে দেন, সে আংটিটা হচ্ছে কি সাত আকাশ এবং সাতটা পৃথিবী, আর এত বড় বিশাল মাঠটা হচ্ছে কুরসি। তেমনইভাবে আল্লাহ নবী সাল্লাম বলছেন এবার কুরসি থেকে আরশ কত বড়, একই উপমা দিয়েছেন যে একটা বিশাল বড় একটা ময়দানের মধ্যে যদি একটা আংটি আঙ্গুল থেকে খুলে ফেলে দাও, সে আংটিটা হচ্ছে কুরসি, আর এই বিশাল বড় ময়দানটা হচ্ছে আল্লাহর আরশ। এবার আল্লাহর আরশের তুলনায় আল্লাহ কত বড়, এই একই অবস্থা, একই অবস্থা। একটা বিশাল বড় ময়দানের মধ্যে একটা কুরসি, আপনার ইয়া আংটিকে খুলে ফেলে দিবেন, ঠিক আছে, সেই আংটিটা হচ্ছে আল্লাহর আরশ, আর এত বিশাল বড় ময়দানটা কি এ আল্লাহ, আল্লাহ তাবারক তাআলা। তো আল্লাহ সব থেকে বড়, এই জন্য বলে আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। তো বন্ধুরা, এই ধরনের ইসলামিক শিক্ষা দান করবেন, কখনো এরকম ভুল শিক্ষা দিবেন না যে আল্লাহ সব জায়গাতে আছে। আল্লাহ সব জায়গাতে নেই। আল্লাহ সব জায়গায় কি করে থাকবে? আর সব জায়গা বলতে কি পেশাব পায়খানার জায়গা তো আল্লাহ আছে না? নাউজুবিল্লাহ মিন জালিক, কখনো ইসলামিক শিক্ষা নয়। এক এক ব্যক্তি তার দাসীকে মানে আল্লাহ নবীর দরবারে নিয়ে আসলেন, বলছেন হে আল্লাহ নবী সাল্লাম, ওকে আমি ছাগল চড়াইতে দিয়েছি, সে ছাগলগুলো এইভাবে রেখে দিয়ে কোথায় চলে গেছে, আমার এক ছাগলে ছাগলকে বাঘে নিয়ে পালিয়ে গেছে, তো এখন আমি তাকে কি করব? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই বলো আল্লাহ কোথায়? সে বলছে ফিস সামা, আল্লাহ আরশ আকাশের উপর আছে, আরশের উপর আছে। তখন তিনি কি বলছেন, আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, হ্যাঁ এ তো মুসলমান, এ তো মুসলমান, ওর আকীদা সঠিক, সে আল্লাহ আরশের উপর আছে বলছে, তো সঠিক আকীদা, তো দেখতে পাচ্ছেন তো, হ্যাঁ আল্লাহ নবী সাল্লামের নিকট কিরকম এই মেয়েটাকে তিনি মানে মুসলমান বলে দিয়েছেন। কেন? যে আল্লাহ আরশের উপর আছে, আকাশের উপর আছে। আর আমরা কি বলে দিচ্ছি যে আল্লাহ সব জায়গাতে আছে। ভাই, এটা একদম মিথ্যা কথা, মিথ্যা কথা, এবং আল্লাহকে অপমান করা হচ্ছে। এই জন্য কখনো বলবেন না, এসব শিক্ষা ছেলেদেরকে দেবেন না। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, অনেকে বলে আল্লাহ নিরাকার, নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহর কোনো আকার নাই, আকৃতি নাই, কিচ্ছু নাই, এসব বলে। আল্লাহ কি তাহলে কি? আল্লাহ কি হাওয়া? হ্যাঁ, আল্লাহ হাওয়া নাকি? তিনি আকার নাই, আকৃতি নাই। অথচ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কত জায়গার মধ্যে বলছে আল্লাহর আল্লাহ তাআলার চোখ আছে। সূরা আপনার হুদের মধ্যে বলছে, হে হে নূহ আলাইহিস সালাম, তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো, হ্যাঁ তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো, সূরা হুদের মধ্যে এসেছে। এবং আপনার সূরা ইয়ার মধ্যে আপনার আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা তার মুখমণ্ডলের কথা উল্লেখ করছেন, তিনার মুখমণ্ডল আছে। তারপরে আপনার সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা তার পা কথা উল্লেখ করছেন যে কিয়ামতের দিন আল্লাহ হুকুম দেবে যে তোমরা কি করো, আমার পায়ে সেজদা করো। হ্যাঁ, তখন যারা দুনিয়াতে সেজদা করছে তারাই সেজদা করতে পারবে, তাছাড়া কেউ সেজদা করতে পারবে না। তো সেখানে কোরআনের মধ্যে অসংখ্য আল্লাহ তাআলা তার পায়ের কথা উল্লেখ করছেন, তার হাতের কথা উল্লেখ করছেন। সূরা ইয়ার মধ্যে আপনার তওবার মধ্যে আল্লাহ তাআলা হাতের কথা ইয়া হাতের কথা উল্লেখ করছেন যে আল্লাহ তাআলার হাত প্রশস্ত, তিনি সবসময় মানুষকে দান খয়রাত করেন, মানুষকে দেয়, মানুষকে সব সময় তিনি দিয়ে থাকেন। হ্যাঁ, মানুষ পিছনে খরচা করেন, মানুষকে বাড়িয়ে দেন, ধন দৌলত বাড়িয়ে দেন। আল্লাহ তাআলার এমন হাতের কথা বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন তো তো সুতরাং যারা আল্লাহকে নিরাকার বলে তারা মিথ্যাবাদী, তারা তার মানে আল্লাহকেও তারা বিশ্বাসই করে না, বিশ্বাস করে না। তাছাড়া হাদিসের মধ্যে এসে বুখারী শরীফের হাদিসে এসেছে, এক সাহাবী বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি স্বচক্ষে আল্লাহকে কিয়ামতের দিন দেখতে পাবো? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে তাকে প্রশ্ন করলেন, আচ্ছা যদি আকাশের মধ্যে সূর্য থাকে, হ্যাঁ, আর তোমার চাঁদ থাকে, আর যদি মেঘ না থাকে, সূর্য দেখতে অসুবিধা হবে? বলছে না, কখনো অসুবিধা হবে না, ভালোভাবে দেখতে পাবো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ঠিক এরকম স্পষ্টভাবে কিয়ামতের দিন নিজের চোখে আল্লাহকে দেখতে পাবে। তো এবার বলুন দেখি, যদি আল্লাহর নিরাকার হবে তাহলে কি করে আল্লাহকে দেখবে? হ্যাঁ, নিরাকার জিনিস দেখা যায়? নিরাকার কি জিনিস? হাওয়া। এ হাওয়া বইছে তা অনুভব করতে পারে, দেখতে পাওয়া যায় না। তাহলে হাওয়াকে দেখতে পাওয়া যাবে? দেখতে পাওয়া যাবে না। তাহলে নাউজুবিল্লাহ মিন জালিক, যারা বলে আল্লাহ নিরাকার, তারা কত বড় ইসলাম বিরোধী, তারা কত বড় কোরআন বিরোধী, হাদিস বিরোধী, নবী বিরোধী, আল্লাহ বিরোধী কথা বলছে। এর জন্য আমাদের ছেলে সন্তানদেরকে এই ধরনের এই সমস্ত বাতিল আকীদা থেকে বের করে সহি আকীদা শিক্ষা দিব। ঠিক আছে বন্ধুরা, এই নিয়ে কিন্তু আমি আরো অসংখ্য ভিডিও তৈরি করবো। সহি আকীদা কাকে বলে, সহি আকীদা কি কি, এই নিয়ে আমার কাছে একটা কিতাব আছে, সৌদি আরব থেকে নিয়ে আসছি, তার মধ্যে কমসে কম এক হাজার সহি আকীদা আছে। যদি আপনারা শিখতে চান তাহলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি এ নিয়ে ভিডিও তৈরি করব। ঠিক আছে বন্ধুরা, তো এভাবে ছেলে সন্তানদেরকে সহি আকীদা শিক্ষা দিতে হবে। কারণ আপনি যদি শিরকি আকীদা শিক্ষা দেন, মানে বাতিল আকীদা শিক্ষা দেন, তাহলে ওদের দুনিয়া ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। মানুষের আমল আকীদা যদি ঠিক না থাকে, সে সারা জীবন নামাজ পড়লে তার নামাজ বেকার হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। কারণ সে যদি শিরকি আকীদা রাখে, হ্যাঁ, কুফরি আকীদা রাখে, হ্যাঁ, আর নামাজের পরে রোজা রাখে, তাতে কি লাভ হবে? কিচ্ছু লাভ হবে? কিচ্ছু হবে না, সব ধ্বংস বরবাদ হয়ে যাবে। কারণ স্বয়ং আল্লাহ তাআলা তাআলা কোরআনের মধ্যে বলছেন, সূরা আনামের মধ্যে অনেক নবী রসুলদের গুণগান করছেন, করার পর কি বলছেন, এই যে নবী রসুলদের আমি গুণগান করলাম, তারাও যদি শিরক করতো তাহলে আমি তাদের সমস্ত আমল ধ্বংস বরবাদ করে দিতাম। এতএব বন্ধুরা, যদি নবী রসুলরা শিরক করলে তাদের আমল ধ্বংস হয়ে যায়, তা আমি আপনি করলে আমরা কোন ক্ষেত্রের মূলি যে আমাদের ধ্বংস হবে না? একশো বার হবে। এই জন্য ছেলে সন্তানদেরকে, বাচ্চাদেরকে সহি আমল আকীদা শিক্ষা দিবেন, শিরক বেদাত থেকে তাদেরকে দূরে রাখবেন। হ্যাঁ, যদি শিরক বেদাত তারা করে তাহলে কিন্তু তাদের আমল ধ্বংস বরবাদ হয়ে যাবে, আর আমল ধ্বংস হলে আখিরাত বরবাদ হয়ে যাবে। এ হচ্ছে ব্যাপার।
এইভাবে আপনি সুন্দর জীবনের সূচনা করতে পারবেন। এবার কথা হচ্ছে বন্ধু, যদি এইভাবে আপনি সহি আমল আকীদার মধ্যে কায়েম থাকেন, তখন আল্লাহর পক্ষ থেকে আপনার উপর সাহায্য চলে আসবে। আল্লাহ আপনাকে সাহায্য করবে জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মোড়ে, প্রতিটা পদক্ষেপে আপনাকে আল্লাহ সাহায্য করবে। আপনার জীবনের মধ্যে কখনো কোনো দুঃখ কষ্ট আসবে না। তার সঙ্গে সঙ্গে আপনাকে কিছু আমল করতে হবে ভাই। সকাল বিকালের কিছু আমল আছে, সে আমল আছে, ওজিফা আছে, সেইগুলো কিন্তু আমি এক এক করে বলছি এবং আর এই নিয়ে অনেক ভিডিও নিয়ে আসবো। কারণ এমন এমন আমল আছে, এমন এমন ছোট ছোট আমল আছে যেটা করার ফলে আল্লাহ তাআলা আপনাকে রহমতের বৃষ্টি আপনার উপরে বর্ষণ করবেন এবং রুজি রোজগারের বৃষ্টি বর্ষণ করবেন। এত রুজি রোজগার দিবে, এত টাকা পয়সা দিবে যে আপনি গুনে শেষ করতে পারবেন না, আপনি ভেঙে শেষ করতে পারবেন না। এমন আল্লাহ তাআলা আপনার উপরে এই সমস্ত দান করবে। তো তার জন্য আপনাকে কিছু আমলের দরকার আছে। সে আমলগুলো কি কি আমি অনেক বলেছি, আর এক এক করে আর অনেক কিছু আমল আমি আপনাদের সামনে নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা সুন্দর জীবন শুরু করতে পারবেন, শান্তির জীবন শুরু করতে পারবেন। আর এভাবে ইসলামের উপরে কায়েম থাকলে ইনশাআল্লাহ জীবনে সুখে থাকবেন, যখন মরবেন ইনশাআল্লাহ সোজা জান্নাতে চলে যাবেন। তাহলে আপনার দুনিয়া সুখের হবে, আখিরাতও সুখের হবে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার youtube channel সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কমেন্ট করে বলুন কোন কোন দেশ থেকে আপনারা দেখছেন। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে বলবেন বন্ধুরা। ইনশাআল্লাহ যদি ভালো হয় এই ধরনের ভিডিও আমি আপনাদের জন্য আরও নিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আরও নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনার সঙ্গে আবার কথা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখে শান্তি রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।